সকলকেই জয় হিন্দ। তো ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেই রাম মন্দির প্রতিষ্ঠা করার পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি নতুন প্রকল্পের জন্য ঘোষণা করেন, যে প্রকল্পটির নাম রাখা হয় প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। তো এই প্রকল্প থেকে এক কোটি পরিবার উপকৃত হয়ে থাকবেন এবং পরবর্তীকালে এর সংখ্যা বাড়ানো হতে পারে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সম্বন্ধে কী বলেছেন, এই সম্বন্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইশে জানুয়ারি একটি টুইট করেন, যে টুইটে এই সম্বন্ধে তিনি বিস্তারিত জানিয়েছেন। তো চলুন আমরা দেখে নেব সেখানে তিনি কী লিখেছেন। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতন ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা নরেন্দ্র মোদীর যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে আমরা চলে আসব। সেখানে আসার পর আপনি যদি দেখতে চান তো এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তো তিনি বাইশে জানুয়ারি এই পোস্টটি করেছেন, এজন্য আপনি চলে আসবেন বাইশে জানুয়ারির পোস্টে। তো এখানে আপনি যখনই চলে আসবেন, এখানে আপনি এলেই দেখতে পাবেন ঠিক এরকম আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা সম্বন্ধে তিনি এখানে লিখেছেন এবং এর সাথে কয়েকটি তিনি ছবিও পোস্ট করেছেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরে কি লিখেছেন, চলুন আমরা দেখব। এর আগে আমরা চলুন দেখে নিই যে তিনি কি এই সম্বন্ধে ছবি দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন পোস্টটি এখানে করেছেন এবং এই ছবিগুলো তিনি এখানে পোস্ট করেছেন, দেখতে পাচ্ছেন। এর পরবর্তী চলুন আমরা দেখে নিই যে কি তিনি এই সম্বন্ধে পোস্টটিতে লিখেছেন। তো এর জন্য আমরা চলে আসবো ঠিক উপরে। আবার উপরে যখনই চলে আসবো তো দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ হিন্দিতে লিখেছে। তো আমার যেহেতু হিন্দির মাতৃভাষা মাতৃভাষা নয়, তো আমি চেষ্টা করবো আপনাদের সামনে পড়ার জন্য। দেখতে পাচ্ছেন সূর্যবংশী ভগবান শ্রী রাম के आलोक से विश्व के सभी भक्त सदैव सदैव ऊर्जा प्राप्त करते हैं। आज अयोध्या में प्राण प्रतिष्ठा के शुभ अवसर पर मेरा ये संकल्प और प्रशस्त हुआ कि भारतवासी के घर के छत पर उनका अपना सोलार रूफ टॉप सिस्टम हो। দেন এর পরবর্তী লাইনে আমরা চলে আসব। তো এখানে লিখেছেন अयोध्या से लौटने के बाद मैंने पहला निर्णय लिया है कि हमारे सरकार एक करोड़ घर पर रूफटॉप सोलार लगाने के लक्ष्य से প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা প্রারম্ভ করেগি। তো অর্থাৎ বুঝতে পারলেন যে প্রথমে এক কোটি ঘরে এই সোলারের রুফটপ আছে, এই সিস্টেম লাগানো হবে। এই সিস্টেমের নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। इससे गरीब और मध्य वर्ग का बिजली बिल तो कम होगा ही, साथ ही भारत का ऊर्जा के क्षेत्रों में आत्मनिर्भर भी बनेगा। তো বুঝতে পারলেন যে তিনি এই সম্বন্ধে কি বলেছেন। চাইলে আপনি এই পোস্টটি দেখতে পারেন, এর লিঙ্ক আমি আপনাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি সরাসরি এই পোস্টটি চেক করে নিতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প সম্বন্ধে আপনার কি মতামত আপনি অবশ্যই comment এর মাধ্যমে জানাবেন এবং আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনি comment করে জানাবেন যে আপনার কেমন লেগেছে আজকের ভিডিওটি। এবং নিত্য নতুন ঠিক এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সুবিধার্থে আপনি বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। জয় হিন্দ।